চর্যাপদের কবিদের নাম। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের কবি হচ্ছে 23 জন, সুকুমার সেনের মতে চর্যাপদের কবি হচ্ছে 24 জন। চর্যাপদের কবি কুক্কুরিপা, লুইপা, চটুলিপা, ভাদেপা, দারিকুপা, গন্ডুরিপা, ভুসুকুপা, মহিন্ডুপা, বনিপা এবং শবরূপা, সম্বিপা, সহরূপা। এটা হচ্ছে চর্যাপদের কবিদের নাম। চর্যাপদের মোট পদ। চর্যাপদের মোট পদ হলো 50টি, প্রাপ্ত পদ হচ্ছে 46টি। যা পাওয়া যায়নি, যে সকল পদ বা যে সকল চরণ পাওয়া যায়নি, 23 নংয়ের অর্ধেক, 24, 25, 48 নং পদ পাওয়া যায়নি। যা পাওয়া যায়নি এদের লেখককে। 23 নং পদের লেখক হচ্ছে যে ভুসুকুপা, 24 নং কুহুপা, 25 নং তন্তিপা, 48 হচ্ছে কুকুরিপা। এই পদগুলো পাওয়া যায়নি। সবচেয়ে বেশি রচয়িতা কে? কুহুপা হচ্ছে সবচেয়ে বেশি রচয়িতা। তিনি 13টি পদ লেখেন। যে সকল পদ লেখেন 7, 9, 10, 11, 12, 13, 18, 19 ও 24 এবং যে সকল পদ পাওয়া যায়নি 36, 40, 42 ও 45। এ হলো চর্যাপদের লেখক। কুহুপা সবচেয়ে বেশি লেখেন এবং তার গ্রন্থর পদেরও নাম।